আমি কদিন আগেও তান্না তাতাই পেট প্যারাডাইস দোকানটির কথা বলেছিলাম, শুভ্রাদির কথা বলেছিলাম। এই তান্না তাতাই পেট প্যারাডাইস শুভ্রাদির দোকান, যে শুভ্রাদি কল্যাণীর একটি বিস্তীর্ণ এলাকার কুকুরদের খাওয়ানো এবং ডিওয়ার্মিংয়ের দায়িত্ব নিয়েছেন। শুভ্রাদির দোকানটিতেও পথের কুকুর বেড়ালদের অবারিত দ্বার। সপ্তপণী মার্কেটের বিপরীতে এই দোকানে পশুখাদ্য, ওষুধপত্র, খেলনা ইত্যাদি অত্যন্ত সুলভ মূল্যে তো পাবেনই, তার সাথে আজ নতুন একটা ইনফরমেশান দিই। অনেক সময় আমরা নিজেদের পোষ্য প্রাণীদের গ্রুমিং বা ওষুধপত্র খাওয়াতে গেলে অসুবিধায় পড়ি, পোষ্যরা অবাধ্যতা করে বা আমরা ওদের কন্ট্রোল করার টেকনিকটা ঠিক বুঝে উঠতে পারি না। এই সব ক্ষেত্রে আপনারা শুভ্রাদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও শুরুতে এবং শেষে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। খুব সামান্য চার্জে আপনার পোষ্যটিকে যত্নের সঙ্গে গ্রুমিং করবেন এবং অন্যান্য সাপোর্ট দেবেন শুভ্রাদি। এই ভিডিওটিতে যেমন একটি বিগলকে দেখা যাচ্ছে। আমি শুনলাম এই বিগলটির বাড়ির লোকের কাছে যে ও বাড়িতে ওষুধ খেতে এবং ওষুধ লাগাতে গেলে ভীষণ অবাধ্যতা করে, রেগে যায়, ওকে কন্ট্রোলই করা যায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওর বাবা ওকে এই শুভ্রাদির কাছে নিয়ে এসেছেন। কেউ বলবে না দেখে যে ও কোনো রকম অবাধ্যতা করে বলে। দেখো, ওর মতন সোনা ছেলে বোধহয় আর হয় না। কি মিষ্টি করে ও, প্রথমে আমি দেখলাম যে ও লিভার পেস্ট খেলো এবং তারপরে ও ওর মুখে বোধহয় কোনো একটা ইনফ মানে ইনফেকশান আছে, যে কারণে ও একটু ওষুধ লাগাচ্ছে, সেটাও খুব বাধ্য হয়ে ওষুধ লাগিয়ে নিচ্ছে। এবং এখন ওর থাবায় একটা ফাঙ্গাল ইনফেকশানের জন্য, যেটা কুকুরদের ভেরি কমন ডিজিজ, সেটার জন্য একটা লোশন লাগাচ্ছে, সেটাও কিন্তু খুবই বাধ্য হয়ে লাগিয়ে নিচ্ছে। আসলে এই ক্রেডিটটা কিন্তু শুভ্রাদির। মানে পশুরা কিন্তু কোথাও গিয়ে ঠিক বুঝতে পারে যে এই সামনের মানুষটিকে ট্রাস্ট করা যায়, এই মানুষটি আমাকে সঠিকভাবে ভাবেই ওষুধ লাগাবে বা খাওয়াবে যাতে আমার ব্যথা কম লাগবে। এই ট্রাস্টের জায়গা থেকেই ও কিন্তু শান্ত হয়ে বসে আছে। তো আমি আপনাদের বলবো, আপনারা যারা এরকম পোষ্যদের নিয়ে বিপদে পড়েন মাঝে মাঝে ওষুধ খাওয়াতে গেলে বা গ্রুমিং করাতে গেলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ্রাদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনফ্যাক্ট আমিও ভেবেছি যে আমার বটকেষ্ট বনলতা, বিনোদিনী বা ব্রজগোপাল যদি দুষ্টুমি করে, সোজা আমি শুভ্রাদির দোকানে নিয়ে আসবো। তো আপনারা অসুবিধায় পড়লে অবশ্যই যোগাযোগ করবেন।